আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? মোবাইল Repairing এর বেসিক কোর্সের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। ক্লাস তো অনেক করেছেন, এখন আপনাদের কি অবস্থা? আসলে ক্লাসগুলো কি বুঝতে পারছেন? অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং কি করলে আমাদের ক্লাসগুলোকে আরো ইমপ্রুভ করতে পারি আমরা সে সম্পর্কেও কিন্তু জানাবেন। তো আজকের আমাদের টপিক হচ্ছে মোবাইল ফোনের কি প্রবলেম হইতে পারে বা প্রধান প্রবলেমগুলো আসলে কি হইতে পারে এই নিয়ে, এবং আমরা এই চ্যাপ্টারে জানবো হচ্ছে মোবাইল ফোনের সফটওয়্যার কাকে বলে বা হচ্ছে হার্ডওয়্যার জিনিসটা আসলে কি কাকে বলে বা এটার প্রবলেমগুলো কয়টা হার্ডওয়্যার প্রবলেম হইতে পারে, কয়টা সফটওয়্যার প্রবলেম হইতে পারে, ফ্ল্যাশিং জিনিসটা কি বা অপারেটিং সিস্টেমটা কি, কয়টা অপারেটিং সিস্টেম আমরা ইউজ করতেছি, এই রিলেটেড সবকিছু কিন্তু আমরা জানবো এই চ্যাপ্টারে। তো আজকের আমাদের টপিক হচ্ছে কি মোবাইল ফোনের সমস্যা সমূহ। আজকে আমরা শুধু আলোচনা করবো এই ক্লাসে মোবাইল ফোনের সমস্যা সমূহ। তো আমি যদি একটু বোর্ডের দিকে খেয়াল করি যে মোবাইলের ফোনের সমস্যা সমূহ, একটি মোবাইল ফোনের প্রধানত দুই ধরনের সমস্যা হয়ে থাকে। মানে আপনি মোবাইল ফোনে যদি সমস্যা বলতে যান তাহলে কিন্তু আসলে মোবাইল ফোনের সমস্যা কিন্তু অভাব নাই, অনেক প্রবলেম আছে। বাট আপনি যদি প্রধানত হিসাব করেন, মানে ক্যাটাগরি ভাগ করেন, তাহলে দুইটা ক্যাটাগরি হতে পারে। একটা হচ্ছে আপনার কি হতে পারে, সফটওয়্যার প্রবলেম হতে পারে, আরেকটা হচ্ছে হার্ডওয়্যার প্রবলেম হতে পারে। এখন যদি হার্ডওয়্যার প্রবলেম হয় সেক্ষেত্রে আসলে এটা ইনফিনিট, ঠিক আছে, এটা ইনফিনিট, এটা আপনি হচ্ছে মানে গুণে শেষ করতে পারবেন না। ডেইলি প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন প্রবলেম কিন্তু হচ্ছে ক্রিয়েট হচ্ছে, আবার একটু সলিউশনও হচ্ছে। আর যদি আপনি সফটওয়্যার সমস্যা বলতে চান তাহলে সফটওয়্যার সমস্যাটা আসলে আপনি ম্যাক্সিমাম হয়তো 30 থেকে 50টা, নাইলে সর্বোচ্চ 100টাই হবে, এর বেশি কিন্তু আসলে হবে না। মানে এটা হচ্ছে আসলে লিমিটেড, বাট আপনার যদি হার্ডওয়্যার প্রবলেমটা কিন্তু আনলিমিটেড, এই জিনিসটা এখানে লেখা আছে। তো মোবাইল ফোন, একটা মোবাইল ফোনে যেটা বললাম যে প্রধানত দুই ধরনের সমস্যা হয়ে থাকে, একটা হচ্ছে সফটওয়্যার সমস্যা আর একটা হচ্ছে হার্ডওয়্যার সমস্যা। এখন সফটওয়্যার সমস্যা কি বা সফটওয়্যার জিনিসটা কি আগে আমাদেরকে সেটা জানতে হবে। সফটওয়্যার জিনিসটা কি? সফটওয়্যার হলো অনেকগুলো তথ্যের সমন্বয় যে একটা ডিভাইসকে হচ্ছে সে নির্দেশনা দিবে যে কি করবে কি করবে না, ঠিক আছে। সফটওয়্যার হচ্ছে কি অনেকগুলো তথ্যের সমন্বয় যা একটা ডিভাইসকে বলবে কি করবে কি করবে না, মানে পারমিশন দিবে, সেটাই হচ্ছে কি সফটওয়্যার। ওকে, এখন যদি আমি সফটওয়্যারের সমস্যার যে সিমটমগুলো আছে এইটা যদি আমি দেখি যে কি কার্যক্ষমতার অবনতি, মানে হচ্ছে আপনার ফোনটা স্লো হয়ে যায়, এটা একটা সফটওয়্যার প্রবলেম হতে পারে। অ্যাপ ক্রাশ করে, এইটা আপনার সফটওয়্যার প্রবলেম হতে পারে। আপডেট রিলেটেড যে প্রবলেমগুলো আসে এইটা আপনার সফটওয়্যার প্রবলেম বা সফটওয়্যার সমস্যা হতে পারে। সিকিউরিটি, নিরাপত্তা দুর্বলতা, মানে আপনার সিকিউরিটি যে প্রবলেমগুলো আছে এইটা আপনার সফটওয়্যার প্রবলেম হতে পারে। স্টোরেজ ম্যানেজমেন্ট, যে আমাদের অনেক সময় দেখা যায় কি মানে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, স্টোরেজ হচ্ছে আপনার পারচেজ করতে বলতেছে, এরকম অনেকগুলো কিন্তু মেসেজ আসে আমাদের সেলফোনে। তো আপনি এই সমস্যা যদি ফেস করেন সেটাও কিন্তু আপনার কি সফটওয়্যার ইস্যু।
ঠিক আছে। তাছাড়া যদি আপনার বিভিন্ন লক হয়ে যায় ফোন, এইটাও কিন্তু হচ্ছে আমাদের কি সফটওয়্যার ইস্যু, ঠিক আছে। আর হার্ডওয়্যার সমস্যার সিমটম সমূহ যদি আমি দেখি যে এখানে আসলে জাস্ট কয়েকটা দেওয়া আছে, বাট আমি যদি বলতে থাকি এটা আসলে শেষ হবে না, এত বেশি প্রবলেম। এখানে লেখা আছে ডিসপ্লে পরিবর্তন বা ব্যাটারি পরিবর্তন, মাদারবোর্ডের যে কাজ, মানে আপনি মাদারবোর্ডের যে কোনো কাজ করেন এটাও কিন্তু কি আপনার হার্ডওয়্যারের সমস্যা। স্পিকার সমস্যা, আপনার দেখা গেছে ব্যাকশেল, তারপর হচ্ছে ব্যাক ফ্রেম, অ্যান্টেনা বা চার্জিং পোর্ট থেকে শুরু করে সবকিছু হচ্ছে কি আপনার হার্ডওয়্যার সমস্যা। এখন যদি আমাদের এখানে কিন্তু একটা বিষয় রয়েছে, যেটা হচ্ছে হার্ডওয়্যার কাকে বলে। আপনি যদি হার্ডওয়্যার কাকে বলে আসেন, যে হার্ডওয়্যার হলো যন্ত্রাংশ সামগ্রী, ফোনের যেই সব অংশ যেগুলি স্পর্শ করা যায় ও দেখা যায়, যেমন হচ্ছে ডিসপ্লে, ব্যাটারি, মানে এক কথা আপনি বলতে পারেন যেগুলো হচ্ছে আপনি হাতের মাধ্যমে ধরে আপনাকে কাজ করতে হয় সেটাই কিন্তু আপনার কি হার্ডওয়্যার। যেমন আপনি হচ্ছে চার্জিং পোর্টটাকে আপনি ক্লিন করতেছেন, আপনি কাজ করতেছেন না, জাস্ট হয়তো কোনো ধুলা ঢুকছে আপনি ক্লিন করতেছেন, এটাও কিন্তু হচ্ছে কি আপনার হার্ডওয়্যার সমস্যা। আপনার স্পিকারের মধ্যে হচ্ছে ডাস্ট জমে আপনার সাউন্ড পাচ্ছেন না, আপনি ফু দিয়ে হচ্ছে কি আপনি ডাস্ট গুলোকে হচ্ছে ফেলে দিচ্ছেন, এটাও কি আপনি বলবেন যে আপনার এটা হার্ডওয়্যার সমস্যা ছিল, এটা হার্ডওয়্যার সমস্যা আপনি সলিউশন করতেছেন। তো টোটাল কথা হচ্ছে মানে কম্পিউটারের সাথে কানেক্টেড করা ছাড়া বা হচ্ছে কোনো সফটওয়্যার রিলেটেড, যেটা হচ্ছে আপনাকে ফোন খুলতে হচ্ছে না, ধরতে হচ্ছে না, অন্য কিছু দিয়ে হচ্ছে টাচ করতে হচ্ছে না, এই টাইপের প্রবলেমগুলোকে আপনি বলবেন হচ্ছে সফটওয়্যার। আর যদি আপনি হাত দিয়ে ধরেন বা খুলতে হয়, এই টাইপের সমস্যাকে আপনি বলবেন কি হার্ডওয়্যার সমস্যা। তো আজকের ক্লাসটা আসলে আমাদের যেটা ছিল যে প্রধান, যেটা ছিল যে মোবাইল ফোনের প্রধান সমস্যা হচ্ছে দুইটা, একটা হচ্ছে সফটওয়্যার সমস্যা আর একটা হচ্ছে হার্ডওয়্যার সমস্যা। আর সফটওয়্যার সমস্যা কিন্তু হচ্ছে আমাদের কি লিমিটেড, আর হার্ডওয়্যার সমস্যা হচ্ছে আমাদের আনলিমিটেড। এবং এখানে হচ্ছে আমাদের কিছু সিমটম দেওয়া ছিল যে সফটওয়্যার সমস্যা কি হার্ডওয়্যার সমস্যা কি। তো এই পর্যন্ত আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা শিখবো হচ্ছে অপারেটিং সিস্টেম নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।